হ্যালো,
হ্যালো,
সালামালাইকুম।
ল্যান্ডার তো ধরে নিয়ে গেছে।
হ্যাঁ, কি করবা, মানে কোন দিকে গেছে পার্টি? সালাউদ্দিনকে দায়িত্ব দিচ্ছে।
ওই নামে মামলা নেই, এই জন্য দিতে হবে।
হুম,
সালাউদ্দিন নামে মামলা তো মামলা হয়নি। তারপর আবার
হ্যাঁ, সালাউদ্দিনের মামলা হয়েছে, ছবিতে এই সালাউদ্দিনকে।
আমি কাগজ আছে
আসলে তো মেম্বার সালাউদ্দিন।
না, লেখা আছে আমার কাছে, কাগজ পাইছি তো।
হ্যাঁ,
লেখা আছে ঢাকা মহানগরীর দায়িত্বপ্রাপ্ত ওই ডেমরা সালাউদ্দিন, ঢাকা মহানগরীর যুগ্ম আহ্বায়ক।
সালাউদ্দিন, কিন্তু টেলিভিশনে দিছে, ছবি দিছে যুগ্ম মহাসচিব সালাউদ্দিন।
না দেখো,
মিস্টেক করছে এটা,
আর ওই কুত্তার বাচ্চারা।
Media has done mistake. যাই হোক, এখন সালাউদ্দিন যুগ্ম মহাসচিবদের দায়িত্ব দিচ্ছে ম্যাডাম। তো পার্টি অফিসে পল্টনে যেতে পারবে না, গুলশান অফিস থেকে হয়তো ব্রিফিং করবে,
হ্যাঁ,
গুলশান অফিস থেকে ব্রিফিং করবে।
আর বাপও যেতে পারবে না,
হ্যাঁ,
আর বাপও যেতে পারবে না।
পল্টনে যেতে পারবে না।
ইয়ে মিলনের গাজীপুরের বিএনপি অফিস জ্বালাই দিছে।
হ্যাঁ, গাজীপুরের ব্যাংক অফিস চালাচ্ছে।
আমি বললাম যে তোমার অফিস জ্বালাইছে বিএনপির গাজীপুরে, তুমি কি করতেছো? ঠিক আছে করতেছি।
তুমি আওয়ামী লীগের অফিস চালাও।
বলছি, আমি কথা বলতেছি সব জায়গায়,
হুম
আমার বলছে কথা বলার জন্য আমি সব জায়গায় কথা বলছি,
হুম,
ঠিক আছে।
এখন সব জায়গায় যুদ্ধ, যুদ্ধ, যুদ্ধ ছাড়া কোনো পথ নাই, বাঁচার কোনো পথ নাই। আর ওই লেয়ার গুলো ঠিক থাকে, একজনের পর একজন লিডারশিপ। এই পার্টি কর্মসূচি অব্যাহত থাকবে, সহযোগ চলমান থাকবে।
আসল মনে করো
শেখ মুজিব অ্যারেস্ট হয়ে গেছে, আন্দোলন চলছে, নেতা সব অ্যারেস্ট হয়ে গেছে, নেতারা সব ইন্ডিয়া চলে গেছে, তাই না? আন্দোলন চলবে, ওভাবে ঘোষণা দিয়ে দিতে হবে, আমরা সব গ্রেপ্তার হইতে পারি। প্রিয় দেশবাসী, আপনারা আন্দোলন চালায় যাবেন, একতরফা স্বেচ্ছাচারিতা নির্বাচন হতে দেওয়া হবে না, এই ধরনের ঘোষণা দিয়ে থাকবে। আর সাধারণ মানুষের কিছু কষ্ট হচ্ছে, এই জন্য আমরা দুঃখিত, হ্যাঁ, কিন্তু আমাদের এছাড়া কিছু করার নাই। তারা তাদের সংলাপের ব্যাপারে আন্তরিকতা নাই। ম্যাডামের একটা স্টেটমেন্ট দেওয়া উচিত। ম্যাডামের একটা স্টেটমেন্ট শোনো, আমি যা কই এটা শুনে রাখো, আমি যা বলি ম্যাডামের একটা আবেদন খুব সফটলি, যে জানি
বুঝছি। গতকালকে স্টেটমেন্ট করছে ম্যাডামের,
কি
গতকাল স্টেটমেন্ট দিচ্ছে ম্যাডাম, এটা পড়ছো?
পুরোটা
পড়ে তারপর শান্তিপূর্ণ কর্মসূচি চালিয়ে যাওয়ার জন্য বলা হয়েছে, পড়ে দেখো।
আচ্ছা আচ্ছা।
গতকাল দিচ্ছে ম্যাডাম।
মাঝে মাঝে ম্যাডামকে এটা বলে দিতে হবে সবাই।
এটা পরে আরেকটা জিনিস, একুশে টিভিতে, একুশে টিভি দেখো যে কেরানীগঞ্জে হজরতপুরের ট্রাকে আগুন,
হ্যাঁ হ্যাঁ
কেরানীগঞ্জের রোহিতপুরের ট্রাকে আগুন।
হ্যাঁ হ্যাঁ,
একুশে টিভি দেখো একটু,
ইটিভিতে না?
একুশে ইটিভি,
ওই তো, হ্যাঁ হ্যাঁ, ইটিভিতে কেরানীগঞ্জে,
কেরানীগঞ্জে রোহিতপুরে ট্রাকে।
ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে যাত্রীবাহী ট্রেনে ককটেল বিস্ফোরণ, 3টি ককটেল উদ্ধার। চাঁদপুরে পুলিশের গাড়িতে হামলা, এক পুলিশ সদস্য গুরুতর আহত। অ্যাম্বুলেন্স ভাঙচুর। নারায়ণগঞ্জ বাজারে আগুন, রাস্তায় আগুন। পাবনা রাজবাড়ী মহাসড়ক, পাবনা রাজশাহী ঢাকা মহাসড়কের জয়পাড়া ভর্তি চারটি ট্রাক ও একটি মাইক্রোবাসে আগুন। রংপুরের মিঠাপুকুরের ককটেল বিস্ফোরণ, মোটরসাইকেল ধ্বংস। ঢাকা টাঙ্গাইল মহাসড়কের গাজীপুরের 20 কিলোমিটার এলাকা জুড়ে যানজট। আচ্ছা। একতরফা নির্বাচনী তফসিল, শীর্ষ নেতাকর্মীদের বিরুদ্ধে হামলা দায়ের করায় আব্দুল সালাম তালুকদার। ইটিভিতে আমাদের লোকজন মিটিং করতেছে।
হ্যাঁ
ওই আমার যাবে না, মিটিং ফিটিং করে এসেছি।
দেখো কেরানীগঞ্জের দেখো
হ্যাঁ, কেরানীগঞ্জের হযরতপুরের ট্রাকে আগুন। হ্যাঁ।
আরো আছে, কেরানীগঞ্জের রোহিতপুরে ট্রাকে আগুন,
হ্যাঁ
পরে দেখো আরো।
হ্যাঁ,
ঠিক আছে, কেরানীগঞ্জ রোহিতপুরে দেখো
কেরানীগঞ্জের রোহিতপুরের ট্রাকে আগুন। হ্যাঁ, একটি গাড়ি ভাঙচুর।
রক্তের বিস্ফোরণ।
এখন ওই মাঝে মাঝে ম্যাডামের একটা স্টেটমেন্ট দিতে হবে।
ঠিক আছে,
সবাইকে গ্রেপ্তার, হ্যাঁ, বিএনপির সবাইকে, নেতাদের সবাইকে গ্রেপ্তার করতে পারেন, আন্দোলন চলবে, আন্দোলন চলবে, এটা বলে দিতে হবে।
ঠিক আছে।